পূর্ব লন্ডনের ইলফোর্ড এলাকায় একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পনেরো বছর বয়সী এক কিশোর ও চুয়ান্ন বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মেট্রোপলিটন পুলিশ। তবে তাদের নাম বা জাতীয়তা এখনও প্রকাশ করা হয়নি। পুলিশ ধারণা করছে এটি ছিল পূর্ব পরিকল্পিত অগ্নিসংযোগ। ঘটনাটি ঘটে গত শুক্রবার বাইশে আগস্ট রাত নয়টা চার মিনিটে ইলফোর্ডের গ্যান্টস হিলের উডফোর্ড অ্যাভিনিউতে অবস্থিত অ্যারোমা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। CCTV ফুটেজে দেখা যায়, মুখোশধারী কয়েকজন ব্যক্তি রেস্টুরেন্টে প্রবেশ করে মেঝেতে দাহ্য তরল পদার্থ ছিটিয়ে মুহূর্তের মধ্যেই আগুন ধরিয়ে দেয়। কয়েক সেকেন্ডের মধ্যে পুরো ভেতরটা আগুনে ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় তিনজন নারী ও দুইজন পুরুষ গুরুতর দগ্ধ হন। তাদের মধ্যে একজন নারী এবং একজন পুরুষের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। লন্ডন ফায়ার ব্রিগেড জানায়, ভেতরে আটকে পড়া পাঁচজনকে উদ্ধার করা হয় এবং আরও নয়জন নিজেরাই বের হয়ে আসেন। সাক্ষীরা জানান, ঘটনাস্থল ছিল বিভীষিকাময়। স্থানীয় হাসপাতালের কর্মী এডওয়ার্ড থাওয়ে জানান, তিনি একজন পুরুষকে দেখেছেন যার শরীর পুড়ে চামড়া উঠে যাচ্ছিল। তিনি এই দৃশ্যকে হ্যালোউইনের ভয়ঙ্কর দৃশ্য বলে বর্ণনা করেন। লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস জানায়, পাঁচজনকে ঘটনাস্থলে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, যার মধ্যে দুজনকে বড় ট্রমা সেন্টারে এবং তিনজনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় ব্যবসায়ী সাইদ বুখারি জানান, তিনি রেস্টুরেন্ট ম্যানেজারের সঙ্গে কথা বলেছিলেন এবং ম্যানেজার আতঙ্কে কেঁদে ফেলেন। ম্যানেজারের মতে, রেস্টুরেন্টের দরজা সবার জন্য খোলা থাকলেও ভেতরে বসা কাস্টমারদের নিরাপত্তা নিশ্চিত করা এখন বড় প্রশ্ন। অগ্নিকাণ্ডের পর পুরো এলাকা পুলিশ ঘিরে রাখে। ফরেন্সিক টিম ও ফায়ার ইনভেস্টিগেটররা রাতভর সেখানে কাজ করেন। পুলিশ মোটর চালকদের আহ্বান জানিয়েছে, যদি কারো কাছে ড্যাশ ক্যামের ফুটেজ থাকে তবে তা তদন্তে সহায়তার জন্য জমা দিতে। মেট পুলিশের একজন কর্মকর্তা বলেন, এটি একটি বেপরোয়া ও ইচ্ছাকৃত হামলা এবং এ বিষয়ে আমাদের তদন্ত চলমান রয়েছে। এদিকে পশ্চিম বেলফাস্টের একটি আবাসিক এলাকায় গাড়ির ধাক্কায় তিন শিশু আহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পিএসএনআই জানায়, রবিবার বিকেল পাঁচটার কিছু আগে তারা খবর পায় যে ব্ল্যাক রিজ ভিউ এলাকায় ফুটপাথে খেলা করার সময় রিভার্স করা একটি গাড়ি তিন শিশুকে ধাক্কা দেয়। আহতদের মধ্যে দুজন মেয়ে ও একজন ছেলে রয়েছে। সবাইকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনার পর সাঁইত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, বিপজ্জনকভাবে গাড়ি চালিয়ে গুরুতর আঘাত করা, দুর্ঘটনার পর না থামা, না জানানো এবং আহতদের ফেলে ঘটনাস্থল থেকে পালানোর অভিযোগ আনা হয়েছে। তিনি বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। নর্দার্ন আয়ারল্যান্ড অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, তারা ঘটনাস্থলে তিনটি জরুরি অ্যাম্বুলেন্স এবং একটি চ্যারিটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠায়। পুলিশ প্রত্যক্ষদর্শী ও যাদের কাছে ড্যাশ ক্যাম বা CCTV ফুটেজ রয়েছে তাদের উডবার্ন পুলিশ স্টেশনে যোগাযোগ করার আহ্বান জানিয়েছে।